সম্পূর্ণ নতুন একটি ওয়েদার আপডেট নিয়ে SD GK POWER আবারও আপনাদের সামনে উপস্থিত। এই মুহূর্তে সমস্ত বঙ্গ জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে ছোট ছোট নিম্নচাপ অবস্থান করছে। এর ফলে এই মুহূর্তে আমরা প্রায় সমস্ত বঙ্গ জুড়ে কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। গত আপডেট অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রে মতিরহাট, সেনবাগ, মঠবাড়িয়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া এই সমস্ত স্থান বাদ দিয়ে বাংলাদেশের সম্পূর্ণ উত্তর অংশ, এদিকে উত্তর পূর্ব অংশ এবং এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া সমস্ত যে স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু আমরা মেঘলা আকাশ এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও কিন্তু হালকা থেকে মাঝারি এবং কোথাও আমরা ভারী বৃষ্টিপাতও দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা সমস্ত পশ্চিমবঙ্গে কিন্তু মেঘ ছেয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। গতকাল রাত থেকেই কিন্তু আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং এদিকে বাংলাদেশের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ লাগোয়া বেশ কিছু এলাকায় কিন্তু বৃষ্টিপাত দেখেছি আমরা। কিছুটা ঝোড়ো হাওয়ার সঙ্গেও কিন্তু কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত আমরা দেখতে পেয়েছি। এবার যদি আমরা 20 মার্চ 2024-এর আগামীতে কেমন থাকতে চলেছে দুই বঙ্গের এই বৃষ্টিপাতের পরিমাণ সেটা যদি একবার দেখে নিই, আমরা সরাসরি চলে যাব বৃষ্টিপাতের পরিমাণের দিকে। আমরা যদি আগামী 12 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ দেখি, আজ 20 মার্চ 2024, আজ থেকে আগামী 12 ঘন্টায় যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে আমরা উত্তর বাংলাদেশ এবং দক্ষিণ বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া যে সমস্ত অংশগুলি রয়েছে সেই সমস্ত স্থানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন এদিকে বিরামপুর, পীরগঞ্জ, এদিকে নলডাঙ্গা, সুন্দরগঞ্জ, সাদুল্লাপুর, ঘোড়াঘাট, পঞ্চবিবি, কালাই, জয়পুরহাট, এদিকে গোবিন্দগঞ্জ, শিবগঞ্জ, সোনাতলা, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে। এবং এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাটনিতলা, সারাইগাছি, এদিকে আমরা দেখতে পাচ্ছি আদমদিঘি, বগুড়া, রানীনগর, নন্দীগ্রাম, মোহনপুর, এদিকে নাচলে, নবাবগঞ্জ, মুন্ডমালা, গোমাস্তাপুর, নিমাতপুর, এই সমস্ত স্থানে আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলবে। আগামী 12 ঘন্টায় এই সমস্ত স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোচাঁদপুর, যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, খুলনা, নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, ফরিদপুর, শিবালয়া, মাগুরা, দোহার, পাংশা, এদিকে মেহেরপুর, দামুহুদা, আলমডাঙ্গা এই সমস্ত স্থানে কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আগামী 12 ঘন্টায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গে যদি চলে আসি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আগামী 12 ঘন্টায় সেইভাবে ভারী বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত আমরা দেখতে পাবো না। খুবই হালকা ধরনের ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে। আগামী 12 ঘন্টার আপডেট কিন্তু আমি বলছি। আগামী 12 ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের সম্পূর্ণ মুর্শিদাবাদে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা দেখতে পাবো। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে সিউড়ি, রামপুরহাট এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে বীরভূমের বেশিরভাগ স্থানেই কিন্তু প্রায় সম্পূর্ণ বীরভূম জুড়ে আমরা হালকা মাঝারি বৃষ্টিপাত দেখতে পাবো। বেশিরভাগটা কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 12 ঘন্টায়। এবং এদিকে পুরুলিয়া জেলাতেও কিন্তু আমরা হালকা ধরনের বৃষ্টিপাত দেখতে পাবো আগামী 12 ঘন্টায়। এবং এদিকে আমরা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, গোয়ালতোড়, খাতড়া এই সমস্ত স্থানে কিন্তু হালকা বৃষ্টিপাত চলবে। খড়গপুর, বেলদা এই সমস্ত এবং বালিয়াচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান এই যে স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 12 ঘন্টায় কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও চলবে। এবং এদিকে আমরা হলদিয়া, নামখানা, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, খড়দা, চন্দননগর, কলকাতা, হাবড়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এই যে স্থানগুলি রয়েছে, নদিয়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার বেশিরভাগ এলাকাতেই কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। আগামী 12 ঘন্টায় আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো এই সমস্ত স্থানে। এবং পরবর্তীতে যদি আগামী 24 ঘন্টার আপডেটে চলে যাই, আগামী 24 ঘন্টায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আমরা ভারী বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করতে পারছি আগামী 24 ঘন্টায়। এদিকে আমরা যদি ছোট ছোট এলাকাগুলি উল্লেখ করি, বেলদা, জলেশ্বর, দীঘা, কন্টাই, খড়গপুর, বালিয়াচক, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো আগামী 24 ঘন্টায়। এবং এদিকে কিন্তু আগামী 24 ঘন্টায় আমরা যদি দেখি বাংলাদেশের ক্ষেত্রে কোচাঁদপুর, যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, খুলনা, মোংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর, মাদারীপুর, কাওয়াখালী, জিয়ানগর এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো আমরা আগামী 24 ঘন্টায়। এবং এদিকে কিন্তু উত্তর বাংলাদেশে কিন্তু হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পেয়েছিলাম 12 ঘন্টায়। তবে উত্তর বাংলাদেশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টায়। আমরা যদি দেখি বগুড়া, নন্দীগ্রাম, মোহনপুর, পুঠিয়া, সিংড়া, তারাস, সিরাজগঞ্জ, পঞ্চবিবি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিরামপুর, পীরগঞ্জ, বাহাদুরবাদ, চাররাজীবপুরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টায় এই সমস্ত স্থানেও কিন্তু হালকা মাঝারি এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় যদি আমরা উত্তরবঙ্গে চলে যাই, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণ দিনাজপুরের আমরা এদিকে দেখতে পাচ্ছি বালুরঘাট, এদিকে গঙ্গারামপুর, রায়গঞ্জ, এদিকে কিন্তু উত্তর দিনাজপুরের করণদিঘি, এদিকে কিষানগঞ্জ, ইসলামপুর, এই সমস্ত স্থানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। এবং আমরা এদিকে দেখতে পাচ্ছি যে শিলিগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, নকশালবাড়ি, দার্জিলিংয়ের দিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ারের দিকেও কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। এবং যদি আমরা আগামী 72 ঘন্টার চিত্র দেখি, আগামী 72 ঘন্টাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়ার দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের কুমিল্লা, বরিশাল, মাদারীপুর, মতিরহাট, সেনবাগ এই সমস্ত স্থানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি আগামী 72 ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায়। কলকাতা, নিউ টাউন, বারুইপুর, বিষ্ণুপুর, এদিকে কেয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি, এদিকে আমরা দেখতে পাচ্ছি কালিয়াগঞ্জ, শ্যামনগর, বাংলাদেশের ক্ষেত্রে কালিয়াগঞ্জ, শ্যামনগর, বাঁকাবাজার, সাতক্ষীরা, তালা, মোংলা, ডাকোপ, এদিকে বাটিয়াঘাটা, দামুরিয়া, কেশবপুর, অভয়নগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি যশোর এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি লোহাগাড়া, কালিয়া, গোপীনাথপুর, গোপালগঞ্জ, মুকসুদপুর, বোয়ালমারি, এদিকে মধুখালী, কানাইপুর, এই সমস্ত স্থানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টায়। আমরা দেখতে পাচ্ছি আগামী 72 ঘন্টায় যদি আমরা দেখি শুধুমাত্র বাংলাদেশের সিলেট এবং চট্টগ্রাম বাদ দিয়ে সমস্ত বাংলাদেশ এবং আমরা একেবারে উত্তরে দেখতে পাচ্ছি যে পঞ্চগড়, এদিকে দেবীগঞ্জ, জলঢাকা এই সমস্ত স্থানে কিন্তু একটু কম বৃষ্টিপাত থাকবে, বৃষ্টিপাতের পরিমাণটা একটু কম থাকবে। তাছাড়া সমস্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।